বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জাহিদুল হক, ম্যানেজার ওয়ার্ল্ড ভিসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটি লাইক দিয়ে দেখতে থাকুন এবং আমাদের এই ওয়ার্ল্ড ভিসার সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন যাবৎ Serbia নিয়ে কাজ করছি, রোমানিয়া নিয়েও কাজ করছি। সার্বিয়ার যে ভিসাগুলো আমরা পেয়েছি এগুলো আপনারা দেখেছেন, স্টিকার ভিসা, এবং রোমানিয়ার যে স্টিকার ভিসা পেয়েছিলাম, রোমানিয়াতে লোক পাঠিয়ে দিয়েছি, সেগুলো আপনারা দেখেছেন, আপনাদেরকে দেখিয়েছি, আপনারা দেখেছেন। তো এর ধারাবাহিকতায় আজকের এই ভিডিওর আয়োজন আমরা করেছি। সার্বিয়াতে আসলে কি কি কাজ রয়েছে, কি কাজের ভ্যাকান্সি খালি রয়েছে, আমাদের কত ফাইল এখনও সেন্ড করব, এই ব্যাপারে আজকে বিস্তারিত আলোচনা, কত টাকা বেতন পাবেন এই ব্যাপারে আপনি আজকের এই ভিডিও না টেনে দেখতে থাকুন, তাহলে আপনি বুঝতে পারবেন যে এখানে কি কি রয়েছে। সার্বিয়াতে কাজ রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে, আপনি হেল্পার হিসেবে কাজ করতে পারবেন যদি আপনি অদক্ষ হন। আর যদি দক্ষ হন, mason, tiles mason, bricklayer, steel fixer, carpenter, shuttering carpenter ইত্যাদিতে আপনি কাজ করতে পারবেন। এক্ষেত্রে আপনি বেতন কত পাবেন? এক্ষেত্রে আপনি 550 থেকে 600 ইউরো বেতন পাবেন, 100 ইউরো পাবেন খাওয়ার জন্য, থাকা আপনার কোম্পানি। অটোমোবাইলস কোম্পানিতেও কাজ করতে পারবেন এবং ফ্যাক্টরিতেও আপনি কাজ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার বেতন একই থাকবে, লেভেল থাকবে 550 থেকে 600 ইউরো। তো যারা আগ্রহী প্রার্থী আছেন, যারা আমাদের এই চ্যানেলটি দেখে থাকেন, আমরা জানি যে আপনারা ঈদের পরে আসবেন আমাদের কাছে ফাইল দিতে। আপনারা ইনশাআল্লাহ প্রস্তুতি নিতে থাকেন, আমরা ফাইল ঈদের পরে আরও 250 ফাইল সেন্ড করব। প্রস্তুতি নিতে থাকেন, ইনশাআল্লাহ ঈদের পরে আপনারা এসে ফাইলটি জমা করবেন। আপনার পাসপোর্ট, কি কি ডকুমেন্টস আপনার লাগবে? পাসপোর্ট, ছবি, এনআইডি এবং আপনার স্কুল সার্টিফিকেট। তো যারা চিন্তাভাবনা করেছেন তারা একটু ওয়েট করুন, অবশ্যই আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে আমাদের মাধ্যমে পৌঁছাতে পারবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন যেন সবার কাজ সঠিকভাবে করতে পারি। আল্লাহ হাফেজ।